হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আরেকটি নতুন vlog ভিডিও নিয়ে। তো সেদিন বললাম তোমাদেরকে আমি বাড়ি মানে পরের দিন সকাল 6টার সময় বাড়ি চলে গেছি, তোমরা পরের ভ্লগটা দেখলে বুঝতে পারবে। আবার কালকে রাত্রে মানে শুক্রবার দিন সকাল 6টায় চলে গেছিলাম, তো আবার কালকে কী বার ছিল? শনিবার। কালকে আবার রাত্রে 11টার সময় এখানে চলে এসেছি। আর আমি কালকে মানে রাত্রেবেলা এসেছি, তার কারণ হলো সকালবেলা আসা খুব কষ্টকর ব্যাপার হয়ে যায় রোদের মধ্যে। সেই জন্য আমার বরকে বললাম তুমি অফিস থেকে বেরিয়ে গেছো যখন, চলো রাত হোক যাই হোক দিদি জেগে থাকবে এখন, সবাই ঘুমিয়ে পড়লেও দিদি জেগে থাকবে। তো রাত্রিবেলা চলে যাই। আর সত্যি এসে দেখলাম দিদি বেচারা রান্না করছিল আমাদের জন্য। আর এখন দেখো তোমাদের তখন দেখালাম যে দিদি আলু কাটছে, তো তখন হচ্ছিল খাবার ব্যবস্থা চলছিল। এখন আমাদের লুচি হয়ে গেছে, এই যে লুচি হয়ে গেছে, ওইদিকে আলু তরকারি রয়েছে।
আর মাছ তৈরি
তো আমার বর, দাদা, বাবা খেয়েছে শুধু, এখন আমরা খাবো, আমরা এই গ্যাংটা খাবো। এই যে এই একটা, এই একটা, এই একটা, আর আমি একটা, আমরা খাবার। মা তো এখন নেই, মা গেছে কাজে, মা আসবে, তারপর আবার মা একা খাবে, তারপর আমরা খেয়ে তারপর রান্না করবো দুপুরের। তো চলো ব্লগটা শুরু করে দিলাম। আর তো আমরা খেতে বসে পড়েছি, এই দেখো খাচ্ছি, খাও। এই দেখো একদম নিচে বসে খাচ্ছি, এটা খুব ভালো ক্রিসপি। তুমি ইংলিশে নাম ছিল তো, সেই বলছিলাম ইংলিশে নাম। ঠিক আছে, দেখো খুব ভালো মাছা।
তো তারপর দেখো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি একটু ঘেরিতে যাবো বলে, কারণ ঘেরিতে ওখানে বাবা ছিল, বাবা দাদাকে ডেকেছিল। আর আমরা বললাম চলো আমরাও একটু ঘেরিতে ঘুরে আসি, মানে আমার তো যাওয়া হয় না, আমি তো অনেকদিন পর পর বাড়িতে যাই, সেই জন্য ওখানে গেলে আমি একটু ঘেরিতে ঘুরতে বেরোই। আর তোমাদের দেখাচ্ছি, দেখো আমাদের ঘেরিতে মানে যেতে গেলে কীরকম রাস্তায় যেতে হয়, পুরো সরু একটা আলের ওপর দিয়ে যেতে হয়, সরু বাঁধ বলা যেতে পারে এটাকে। তো এর ওপর দিয়ে ঘেরিতে যেতে হয়। আর বৃষ্টি হলে এই ঘেরি যাওয়া ভীষণ সমস্যা, কাদা হয়ে যায়। আর দেখো দাদা ঘেরিতে গিয়ে নেমে পড়েছে মাছ ধরতে, এখন ঘেরির জলে দাদা এখন মাছ ধরছে। আজকে এই মাছ ধরলে গিয়ে পরে রান্না করা হবে। আর দেখো দাদার সাথে সাথে কিন্তু আরেকজনও মাছ ধরতে নেমে পড়েছে, দেখো কীভাবে যাচ্ছে। এই কুকুরটার নাম হলো কালু। তোকে আমি বলছিলাম নে দাদা মাছ ধরছে, তুই কিন্তু মাছ দেবে না, তুই তোর মাছটা ধরে নে। ওকে বলার সঙ্গে সঙ্গে ও নেমে পড়েছে দাদার সাথে মাছ ধরতে। আর দেখো কোথা থেকে কোথায় চলে গেল।
তো দেখো আমাদের এই যে ঘেরিটা আছে, ওই যে ওর ভেতরে বাবা মা ঘুমায়, যেই ঘরটা দেখলে আর কি রাত্রিবেলা। আর আজকে ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, ঝমঝম করে তো বৃষ্টি এসেই গেছিলো প্রায়, মানে খুব জোরে বৃষ্টি হয়েছে। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে পুরো মেঘলা তো, ভীষণ সুন্দর লাগছিলো ঘেরিতে দেখতে।
তো ঘের থেকে চলে এসেছি আর এসে চান করে নিয়েছি। নিয়ে দেখো এখন আমি ছাদে বসে আছি, আর নিচে আমার বর আর দিদি রান্না করছে। এখন আমি ছাদে ঘুরে বেড়াচ্ছি। আর আমাদের ছাদের উপর তো একটা খুব সুন্দর ফুল গাছ আছে, একটা না দুটো ফুল গাছ আছে। তো একটা ফুল গাছে হাত পায় না, আর একটা ফুল গাছ মানে পুরো ছাদের ওপর, বড় গাছ তো ছাদের ওপর পড়েছে। ওইদিকে দেখো ওই একটা ফুল গাছ, ওই ফুলটার নাম আমি ঠিক জানি না, খুব সুন্দর ফুল গাছ। ওই একটুখানি কেমন ওই যে একটুখানি কীরকম মানে তুলো তুলো মতো ফুলটা, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
এই দেখো এই ফুল গাছটার কথা আমি বলছি, এটা এই ফুল গাছ, ফুলটা কীরকম তুলো তুলো মতো, এই যে বুঝতে পারছো কি না কি জানি। এইটা খুব সুন্দর দেখতে ফুলটা, পিঙ্ক পিঙ্ক কালার। আর এই একটা ফুল, এইটা একদম আমাদের ছাদের ওপর পড়েছে। এই ফুল গাছটা মানে খুব সুন্দর ফুলটা, কিন্তু আমি এই ফুলটার নাম জানি না ঠিক। দেখাচ্ছি তোমাদেরকে আমি। কোথায় গেল ফুলগুলো, ফুলের পাতাই দেখতে পাচ্ছি। এই যে এই ফুলটাও খুব সুন্দর, কিন্তু এই ফুলটার নাম ঠিক আমি জানি না।
এই ফুল গাছটা দেখো একদম আমাদের ছাদের মানে ওপরে ঝুঁকে পড়েছে, এত সুন্দর দেখতে লাগে এই ফুলটা, কত সুন্দর দেখতে ফুলটা।
হ্যাঁ
দেখতে পাচ্ছ? এটা নিচের ডাল দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর না ফুলগুলো, খুব সুন্দর। এই যে আমি হাত পাচ্ছি দেখো, এটা কুচো কুচো ফুল টানলাম আর এই যে কুড়ি কুড়ি হয়ে ছিঁড়ে গেল, ডাল ভাঙতে পারছি না। এই যে ডাল ভেঙেছে, এই দেখো ফুলটা।
তো বিকেলবেলা আমরা রেডি হয়ে বেরোবো, সেই মুহূর্তে দেখো চড়কের জন্য ওখানে ওনারা এসেছেন আসতে। তো মা বললো যে চলো একটুখানি চড়কের জন্য ওখানে এসেছে, কি বলে আমি এটাকে জানি না, তাই তোমাদের বলতে পারছি না আর কি। এসেছে তাই দেখতে চলো। তা সেই সময় আমরা বেরিয়েছিলাম, একটুখানি দেখে নিচ্ছিলাম নিয়ে, আর আমরা এখনই বেরিয়ে পড়বো আর কি, পুরোই রেডি, বেরিয়ে পড়বো। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আবার একটি নিউ ব্লগে। টাটা।